So hey WhatsApp family, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস ফাইনালি আমি আগের চ্যানেল এখন আমি রিটার্ন পেয়েছি। তা এখন তোমাদের সঙ্গে বলেছিলাম যে আমার এই চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো। তা এখন গত 3-4 দিন হচ্ছে যে আমি এই চ্যানেলটা ফের ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি, দেখছি সে আবার অ্যাকাউন্টটা আমার কাছে ফেরত চলে এসেছে। তো যেহেতু বা আমার অ্যাকাউন্টে তোমার আমার ডিপিতে আউট হয়ে গেছে, মানে আমার ফটোটা যেটা ছিল সেটা আউট হয়ে গেছে। তারপর একটা ভিডিও আপলোড করা ছিল, সেটা অন্যরকম ভিডিও ছেড়েছিল, সেটা তোমাকে দেখেছিলে, ঠিক আছে। তো আবার অন্য একটা ভিডিও আপলোড করেছে, সেটা পাবলিক আনপাবলিক করা ছিল, ঠিক আছে, সেটা ছাড়তে পারিনি। তো কিছুদিন হচ্ছে যে আমি আমার চ্যানেলটা সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি, দেখি চ্যানেলটা ফের ফেরত এসছে। তো সঙ্গে সঙ্গে আমি আমার পিন কোডটা চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে। তো তার কারণ আমি এই চ্যানেলের ভিডিও দিতে পারবো না। তার কারণ তোমাদের সঙ্গে বলেছি আমার এই চ্যানেলে যারা ফ্যামিলি মেম্বার আছো, তো তারা এই টাইটেলে তোমরা দেখতে পাচ্ছ যে আমার ওই চ্যানেলের লিঙ্কটা নাম দেওয়া আছে, চ্যানেলের নামটা এই SK blog 7, ওখানে ক্লিক করলে ওই চ্যানেলের নামটা তোমরা পেয়ে যাবে আর ওই চ্যানেলে চলে যেতে পারবে। তো ওই চ্যানেলটায় সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। কারণ এই চ্যানেলে আমি এখন ভিডিও দিচ্ছি না, তার কারণ হচ্ছে এই চ্যানেলের রিচ প্রচণ্ড ডাউন হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আমি এবার থেকে ভিডিও আসবে ওই চ্যানেলে। তো ওই চ্যানেলে আমার ফ্যামিলি মেম্বার যারা এই ফ্যামিলি মেম্বার এতে যারা আছো, তো তারা ওতে গিয়ে সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। তো চলো আসছি আবার ওই চ্যানেলে next video. Tata, bye bye.